একুশ জুন দুই হাজার পঁচিশ সালে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযুক্ত চয়, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। গায়ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গৈযুক্ত অক। প্রচ্ছদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রযুক্ত ছদ। আকৃষ্ট এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে আকৃষযুক্ত ত। দুলোক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপযুক্ত লোক। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ভবিষ্যৎ দৃষ্টি আছে যার, দূরদর্শী, যা পূর্বে দেখা যায়নি এমন, অদৃষ্টপূর্ব, অন্ধকার রাত্রি। এর এক কথায় প্রকাশ হচ্ছে তামসী, চিরস্থায়ী নয় যা, নশ্বর, নিজেকে যে বড় মনে করে, হামবড়া। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের বাগধারা দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন। আড়ংঘাটা এর অর্থ হচ্ছে খেয়াঘাট। আড়ংঘাটা পেরিয়ে প্রতিদিন স্কুলে যেতে হয়। কাঁচা কথা মানে হচ্ছে গুরুত্বহীন কথা। কাঁচা কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। পত্রপাঠ মানে হচ্ছে তৎক্ষণাৎ। বড় সাহেব বলেছেন পত্রপাঠ মাত্রই চলে আসবে। বুদ্ধির ঢেকি মানে হচ্ছে নিরেট মূর্খ। রাজীবের মতো বুদ্ধির ঢেকি পাশ করলে ফেল করবে কে? ইতর বিশেষ মানে হচ্ছে পার্থক্য করা। মায়ের নিকট সব সন্তানই সমান, কোনো ইতর বিশেষ নেই। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানানটি লিখুন। গীতাঞ্জলি শব্দের শুদ্ধ বানান হচ্ছে গয়দীর্ঘি তয়াকার ইয় বর্গীয় জ লয়রহস্যি গীতাঞ্জলি। অন্বেষণ এর শুদ্ধ বানান হচ্ছে অ দন্ত নয় বয় একার মূর্ধন্যস্ব মূর্ধন্য অন্বেষণ। বিদুষী শব্দের শুদ্ধ বানান হচ্ছে বরষী দ্বারস্যু মূর্ধন্যস্বয় দীর্ঘি বিদুষী। আইনজীবী এর শুদ্ধ বানান হচ্ছে আর অশ্বয় দন্তান্ন বর্গজয় দীর্ঘি বয় দীর্ঘি আইনজীবী। স্বায়ত্তশাসিত এর শুদ্ধ বানান হচ্ছে দন্ত শয় বয়কার অন্তস্থ তয় তয় তালবস্য আকার দন্তস্বরস্যি ত স্বায়ত্তশাসিত। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে বাংলাদেশে বিদেশি পর্যটক আকর্ষণের করণীয় বিষয়ে দশটি বাক্য লিখুন। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Write a short note on third terminal of Hazrat Shahjalal International Airport. অর্থাৎ হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে তৃতীয় টার্মিনাল তৈরি হচ্ছে সেটা নিয়ে একটা শর্ট নোট লিখতে হবে।
সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Make sentences with the meaning of the following phrases and idioms. যে ফ্রেজ এবং ইডিয়ামসগুলো দেওয়া আছে এর মানে লিখতে হবে এবং এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। অ্যাট এ লস মানে হচ্ছে হতবুদ্ধি হওয়া। He was at a loss and did not know what to do. By leaps and bounds মানে হচ্ছে খুবই দ্রুত গতিতে। The price of essential commodities is rising by leaps and bounds. Die in harness মানে হচ্ছে কর্মরত অবস্থায় মারা যাওয়া। Mister Ali died in harness. End in smoke মানে হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হওয়া অথবা ফলপ্রসূ না হওয়া। All his plans ended in smoke. Fair and square মানে হচ্ছে সৎভাবে। He won the election fair and square. আট নম্বর কোশ্চেনটি হচ্ছে Fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। You have offended dash good manners. You have offended against good manners, অর্থাৎ তুমি এমন আচরণ করেছো যেটা অসম্মানজনক। He passed dash last night. He passed away last night, অর্থাৎ সে গতরাতে মারা গিয়েছে। Render the passage dash Bangla. Render the passage into Bangla, অর্থাৎ অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করুন। She is sanguine dash her success, অর্থাৎ সে তার সাফল্যের ব্যাপারে আশাবাদী। He sticks dash his decision. He sticks to his decision, অর্থাৎ সে তার সিদ্ধান্তে অনড়। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Translate the following sentences from Bangla to English, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে হবে। এই গ্রামে কোনো পোস্ট অফিস নেই। There is no post office in this village. সৎলোক সর্বত্রই সম্মানিত হন। Honest man is respected everywhere. ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা হলো। The train depart for Khulna. আমি বরং মরব, তবুও ভিক্ষা করব না। I would rather die than beg. সে আমার সমালোচনা করার সাহস করেছিল। He dared to criticize me. একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক। লব থেকে দুই বিয়োগ ও হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা দুই বাই সাতের সমান। ভগ্নাংশটি নির্ণয় করুন। আমরা ধরে নিলাম যে ভগ্নাংশটির লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই, অর্থাৎ ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। এখানে প্রথম শর্তে বলা আছে লব ও হরের অন্তর হচ্ছে এক, অর্থাৎ ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে এক। এখান থেকে আমরা লিখতে পারবো ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান, এবং এখানে বলা আছে যে এই লব থেকে দুই বিয়োগ করতে হবে, অর্থাৎ এক্স মাইনাস দুই বাই হরের সাথে দুই যোগ, অর্থাৎ ওয়াই প্লাস টু করলে যে অনুপাতটা পাওয়া যাবে সেই অনুপাতটা হবে দুই বাই সাতের সমান। তাহলে এখান থেকে আমরা পেলাম seven x minus two y সমান হচ্ছে আঠারো। ওয়াইয়ের মান এই ইকুয়েশনে বসালে আমরা পাবো এক্সের মান ফোর। তাহলে এক্সের মান যেহেতু ফোর, এই এক্সের মানটা এখানে বসালে ওয়াইয়ের মান পাবো ফাইভ, অর্থাৎ ভগ্নাংশটি হচ্ছে ফোর বাই ফাইভ। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ধরা যাক যে বর্গক্ষেত্রের বাহু হচ্ছে এক্স একক, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার বর্গ একক। এখন দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য হবে এক্স প্লাস এক্সের দশ পার্সেন্ট, অর্থাৎ এগারো এক্স বাই দশ একক। তাহলে ক্ষেত্রফল হবে এই বাহুর স্কোয়ার, তাহলে একশো একুশ এক্স স্কোয়ার বাই একশো বর্গ একক। ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে হচ্ছে যেটা হলো একশো একুশ এক্স স্কোয়ার বাই একশো মাইনাস আগে যেটা ছিল অর্থাৎ এক্স স্কোয়ার। এখান থেকে আমরা পাবো একুশ এক্স স্কোয়ার বাই একশো। তাহলে আমরা বের করবো এখন শতকরা বৃদ্ধি, অর্থাৎ এই এক্স স্কোয়ার পরিমাণে বৃদ্ধি পেল একুশ এক্স স্কোয়ার বাই একশো, একে বৃদ্ধি পেল একুশ এক্স স্কোয়ার বাই একশো ইন্টু এক্স স্কোয়ার, এবং এই একশোয় কত বৃদ্ধি পেল এটা গুণাকারে ওপরে থাকবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো একুশ পার্সেন্ট। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত is to দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত আট is to তিন হবে, তাদের বর্তমান বয়স কত? তাহলে আমরা ধরে নিলাম যে পিতার বর্তমান বয়স হচ্ছে সেভেন এক্স এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে টু এক্স। তাহলে পাঁচ বছর পরে পিতার বয়স হবে সেভেন এক্স প্লাস ফাইভ এবং পাঁচ বছর পর পুত্রের বয়স হবে টু এক্স প্লাস ফাইভ। তাহলে এই যে অনুপাত seven x plus five by two x plus five সমান হবে আট বাই তিন। এখান থেকে আমরা এক্সের মান পাবো পাঁচ, অর্থাৎ বর্তমানে পিতার বয়স হচ্ছে সাত গুণ পাঁচ সমান পঁয়ত্রিশ বছর এবং পুত্রের বয়স হচ্ছে দুই গুণ পাঁচ সমান দশ বছর। উৎপাদকে বিশ্লেষণ করুন x cube plus six x square y plus eleven y square plus six y cube. তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি সিক্স এক্স স্কোয়ার ওয়াইকে লিখতে পারি x square y plus five x square y এবং ইলেভেন এক্স ওয়াই স্কোয়ারকে লিখতে পারি five x y square plus six x y square plus six y cube. তাহলে প্রথমে এইটুকু অংশ থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়াই, এই অংশ থেকে যদি ফাইভ এক্স ওয়াই কমন নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়াই এবং এই অংশ থেকে যদি সিক্স ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ সবগুলোতে এক্স প্লাস ওয়াই কমন আছে এবং এখানে থাকবে x square plus five x y plus six y square. এটাকে আবার ভেঙে লিখতে পারি three x y plus two x y. এখন এই অংশটুকু থেকে যদি এক্স কমন নিই তাহলে থাকে এক্স প্লাস থ্রি ওয়াই এবং এখান থেকে টু ওয়াই কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি ওয়াই। তাহলে আগেই আমাদের একটা উৎপাদক ছিল এক্স প্লাস ওয়াই, এখান থেকে এই দুইটা কমন আছে, তাহলে এখানে আমরা লিখতে পারবো এক্স প্লাস থ্রি ওয়াই এবং এটাকে যোগ করলে হবে এক্স প্লাস টু ওয়াই।
এই তিনটি হচ্ছে এই রাশিটির উৎপাদক। চোদ্দ নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফাইডেলিটি। ইউএসবি এর পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ভিওআইপি এর পূর্ণরূপ হচ্ছে voice over internet protocol. U R L এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। পিরম এর পূর্ণরূপ হচ্ছে electrically erasable programmable read only memory. পনেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ব্রুট ফোর্স অ্যাটাক কি? ব্রুট ফোর্স অ্যাটাক হলো একটি সাইবার আক্রমণের পদ্ধতি যেখানে হ্যাকার সম্ভাব্য সমস্ত পাসওয়ার্ড বা ক্রেডেনশিয়াল একটির পর একটি পরীক্ষা করে সিস্টেম, অ্যাকাউন্ট বা এনক্রিপ্টেড ডেটায় প্রবেশ করার চেষ্টা করে। সিওবিওএল কি? এর পূর্ণরূপ হচ্ছে কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। এটি হলো এক ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ডিবাগিং কি? প্রোগ্রামের ত্রুটিকে বলা হয় বাগ এবং এই প্রোগ্রামের ত্রুটি খুঁজে বের করে সংশোধন করার পদ্ধতিকে বলে ডিবাগিং। Not gate বলতে কি বোঝায়? যে গেটে একটিমাত্র ইনপুট এবং আউটপুট থাকে তাকে not gate বলে। যেমন এই গেটের একটি ইনপুট ওয়ান হলে আউটপুট হবে জিরো এবং ইনপুট জিরো হলে আউটপুট হবে ওয়ান। কুকি কি? কুকি হলো একটি ছোট ডেটা ফাইল যা ওয়েব ব্রাউজারের মাধ্যমে ব্যবহারকারীর কম্পিউটারে সংরক্ষণ করে রাখে। চ্যাটজিপিটি কি? এর প্রতিষ্ঠাতা কে? চ্যাটজিপিটি এর পুনরূপ হচ্ছে চ্যাট জেনারেটিভ প্রিট্রেন্ড ট্রান্সফরমার। এটি হচ্ছে এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার যা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছে। র্যাম এবং রমের পার্থক্য লিখুন। র্যাম এর পুনরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। র্যাম দ্বারা তথ্য পড়া ও লেখা উভয় কাজই করা সম্পাদন করা যায়, কিন্তু রম দ্বারা শুধুমাত্র পড়া যায়, লেখা যায় না। র্যাম একটি উদ্বায়ী মেমোরি বা ভোলাটাইল মেমোরি, অর্থাৎ বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে মেমোরিতে রক্ষিত ডেটা মুছে যায়। রমে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে রমে সংরক্ষিত তথ্য মুছে যায় না। তথ্য ও প্রোগ্রামকে পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধন করে পুনরায় সংরক্ষণ করা যায়। সাধারণত নতুন কিছু সংশোধন বা পরিবর্তন করা যায় না বা সংযোজনও করা যায় না। ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় উত্তর দিন। প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন লাইবেনিৎস। তবে কোথাও কোথাও দেওয়া আছে ব্রেইস প্যাসকেল। ডাব্লিউ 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 এর উদ্ভাবক এর নাম লিখুন। এর উদ্ভাবক হচ্ছে টিম বার্নার্স লি। বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কক্সবাজার ও পটুয়াখালী।
বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী সিআইএইচ ভাইরাস কত তারিখে কম্পিউটার আক্রমণ করে? সিআইএইচ ভাইরাস উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে এপ্রিল কম্পিউটারে আক্রমণ করে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম লিখুন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন হচ্ছে পিপিলিকা। রোবোটিক্সের জনক কে? রোবোটিক্সের জনক হচ্ছে জোসেফ এফ এঙ্গেলবার্গার। স্প্রেডশিটে প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে কি বলে? অসংখ্য ঘর বিশিষ্ট ছককে বলে ওয়ার্কশিট। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উচ্চমানের প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer. Optical ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অপটিক্যাল ফাইবারে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? কম্পিউটারের কাজের গতি ন্যানোসেকেন্ডে এবং গিগাহার্টজে প্রকাশ করা হয়। এই ছিল বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।